নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের 66তম অধ্যায়ের অন্তিম অংশ শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। সর্বলোক সুখাবহ ভগবান এবং ধর্ম মানব শরীর ধারণ করে পুরস্বর ব্রহ্মার দক্ষিণ স্তন ভেদ করে জন্মগ্রহণ করেছিলেন। ধর্মের তিন পুত্র সম, কাম এবং হর্ষ। সমের পত্নী প্রাপ্তি, কামের পত্নী রতি, হর্ষের পত্নী নন্দ। এদেরকে অবলম্বন করে লোকযাত্রা নির্বাহ হচ্ছে। ঘটকী রূপধারিণী ত্বষ্টি সবিতার স্ত্রী। ইনি অন্তরিক্ষে অশ্বিনী কুমারদ্বয়কে জন্ম দেন। হে রাজন, মরীচির পুত্র কাশ্যপের থেকে সুরাসুরগণ জন্মগ্রহণ করেন। অতএব ভগবান কাশ্যপের থেকে সমস্ত লোকের জন্ম হয়েছে। অদিতির গর্ভে ইন্দ্র আদি দ্বাদশ পুত্র জন্মান। সর্বজগৎ পালনকর্তা ভগবান বিষ্ণু তাদের সর্বকনিষ্ঠ। রুদ্র, সাধ্য, মরুত, বসু, ভার্গব এবং বিশ্বদেব এই নবতী দেবতার নাম কীর্তিত হল। এখন এদের বংশাবলী পক্ষ এবং গণ বলছি, শুনুন। বিনতানন্দন গরুড় এবং বলবান অরুণ এবং বৃহস্পতি, এরা আদিত্যের মধ্যে পরিগণিত হয়। অশ্বিনী কুমারদ্বয়, গুহ্যকগণ, যাবতীয় ঔষধি এবং সমস্ত পশুগণ দেবতাদের মধ্যে পরিগণিত হয়। লোকে আনুমানিক এদের নাম কীর্তন করলে সর্বপাপ থেকে বিমুক্ত হয়। ভগবান ভৃগু ব্রহ্মার হৃদয় থেকে জন্মগ্রহণ করেন। ভৃগুর পুত্র শুক্র, ইনি পরম প্রাজ্ঞ এবং কবিশ্রেষ্ঠ, যিনি ত্রৈলোক্যের প্রাণযাত্রার জন্য বর্ষাবর্ষ অর্থাৎ অতিবৃষ্টি এবং অনাবৃষ্টি ভয়াবহ বিষয়ে ভগবান স্বয়ম্ভূ কর্তৃক নিযুক্ত হয়ে ত্রিভুবন ভ্রমণ করছেন। সেই অসাধারণ ধীশক্তি সম্পন্ন যোগাচার্য শুক্রাচার্যকে দৈত্যগুরু বলা হয়। তিনি যোগক্ষেম অর্থাৎ সাংসারিক মঙ্গলের জন্য সংসার যাত্রা নির্বাহ করছেন। ভৃগু চ্যবন নামে আরও এক পুত্র জন্মান। তিনি নিজের জননীর দুঃখমোচনের জন্য ক্রোধ ভরে গর্ভ থেকে বহির্গত হয়েছিলেন। মনুর কন্যা আরশি বিচক্ষণ চ্যবনের পত্নী। আরশির উরুদেশ ভেদ করে ঔর্ব নামে এক পুত্র জন্মান। তিনি বাল্যকালে অত্যন্ত তেজস্বালী, মহাবল পরাক্রান্ত এবং নানা গুণযুক্ত হয়েছিলেন। ঔর্বের পুত্র ঋচিক, ঋচিকের পুত্র যমদগ্নি। মহাত্মা যমদগ্নির চারটি পুত্র। রাম অর্থাৎ পরশুরাম তাদের সর্বকনিষ্ঠ, কিন্তু সর্বাপেক্ষা গুণজ্যেষ্ঠ, সর্বশাস্ত্র বিশারদ এবং ক্ষত্রিয় কুলান্তক। ঔর্বপুত্র ঋচিকের যমদগ্নি প্রভৃতি 100 পুত্র। সেই শতপুত্রের সহস্র সহস্র পুত্রগণ পৃথিবীতে ব্যাপ্ত হয়েছেন। তার ধাতা এবং বিধাতা নামে দুই পুত্র আছেন। পদ্মালয়া লক্ষ্মী তাদের ভগিনী। আকাশগামী তুরঙ্গমগণ লক্ষ্মীর মানসপুত্র। বরুণের জ্যেষ্ঠা ভার্যা শুক্রাদেবী, তার গর্ভে বল নামে পুত্র এবং সুরা নামে এক কন্যা জন্মায়। অন্নার্থী প্রজাগণের পরস্পর ভক্ষণ থেকে সর্বভূত বিনাশকারী অধর্মের জন্ম হয়। অধর্মের ভার্যা নির্রতি, নির্রতির গর্ভে রাক্ষসগণের জন্ম হয়। এই জন্য ওরা নৈঋত নামে বিখ্যাত। অধর্মের নিরন্তর পাপকারী তিন পুত্র ভয়, মহাভয় এবং ভূতাত্মক মৃত্যু। মৃত্যুর পুত্র কলত্র। তাম্রাদেবী সর্বলোক বিশ্রুতা, কাকী, সেনী, ভাসী, ধৃতরাষ্ট্রী এবং সুখী এই পাঁচ কন্যা প্রসব করেন। তার মধ্যে কাকীর গর্ভে কাক, সেনীর গর্ভে সেন, ভাসীর গর্ভে ভাস এবং গিধ্র, লোকবিখ্যাত ধৃতরাষ্ট্রীর গর্ভে হংস, কলহংস ও চক্রবাক এবং যশস্বিনী সুখীর গর্ভে শুক জন্মায়।
কল্যাণ গুণযুক্তা সর্বলক্ষণ সম্পন্না মৃগী মৃগমন্দা হরি ভদ্রমনা মাতঙ্গী শার্দুলী শ্বেতা সুরভি এবং সর্বলক্ষণোপেতা সুরমা এই 9 কন্যা ক্রোধের থেকে জন্মগ্রহণ করেন। হে নরোত্তম, মৃগ সমস্ত মৃগীর পুত্র, ভাল্লুক এবং ক্ষুদ্র জাতীয় হরিণ মৃগমন্দার পুত্র। ভদ্রমনা থেকে মহারাজ দেবনাগ ঐরাবত সমুৎপন্ন হন। বলশালী বানরগণ হরির গর্ভে জন্মায়। গোল আঙ্গুল নামে যে বানর বিশেষ, তারাও হরির থেকে জন্মগ্রহণ করেন। মহাতত্ত্ব সিংহ, ব্যাঘ্র, দ্বীপিগণ শার্দুলী গর্ভ সম্ভূত, মাতঙ্গগণ মাতঙ্গীর গর্ভে এবং শ্বেতাক্ষ দ্রুতগতি দিগ্গজ শ্বেতা থেকে জন্মগ্রহণ করেন। হে মহারাজ, সুশীলা, রোহিণী এবং যশস্বিনী গন্ধর্বী সুরভির কন্যা, অমলা, বিমলা এবং গো সমস্ত রোহিণীর থেকে জন্মগ্রহণ করেন। অশ্বগণ গন্ধর্বীর পুত্র, অমহা থেকে পিণ্ডফল, সপ্তরক্ষ এবং শোক নামে কন্যা জন্মগ্রহণ করেন। সুরসার থেকে কঙ্কপক্ষীর জন্ম। অরুণের ভার্যা সেনীর গর্ভে সম্পাতি এবং জটায়ু নামে দুই মহাবল পরাক্রান্ত পুত্র জন্মায়। হে ধীমান, সমস্ত মহৎ প্রাণীগণের জন্মবৃত্তান্ত বিশেষভাবে বললাম। এগুলি শ্রবণ করলে লোক পাপ পুঞ্জ থেকে নির্মুক্ত হয়, সর্বজ্ঞত লাভ করে চরমে পরমপদ প্রাপ্ত হয়। আজ মহাভারতের আদি পর্বের 66তম অধ্যায়ের অন্তিম অংশ এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।